মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও, ভালো দেখা যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের শাহিওয়াল দেশি ষাঁড় বাচ্চা উঠে থাকে দর্শক, অনেক উন্নত জাতের। আজকে আমি আপনাদের এইগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে, একটা কমেন্ট করে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো দর্শক, আজকের বাজারটা কেমন সবকিছু জানানোর চেষ্টা করবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের। এটা সম্ভবত বিক্রি হয়ে গেল, দেশি বাচ্চা। আসসালামু আলাইকুম বাবা, এটা কতদিন নিলেন? কতদিন নিলেন এটা? কতদিন নিলেন? বাষট্টি হাজার না দর্শক, বাষট্টি হাজার দিয়ে নিছে। অনেক সুন্দর দেশি বাচ্চা, দাম শুনবে না? বাষট্টি হাজার।
এ ভাই কি আছে ভাই? গরু আমি দেড়শো টাকা লস খাইছি ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজ নিয়ে যাচ্ছি চোদ্দটা গরু বিক্রি করছি ষাটটা ভাইয়া, লাভ হয়নি ভাইয়া, এখন ফল পাচ্ছি না।
যত কয়টা বিক্রি হচ্ছে? লাভ হয় নাই আজকে, আমদানি বেশি, প্রচুর আমদানি।
আমদানি প্রচুর আমদানি
আমি আমি হাটে ঢুকতে পারিনি আজকে সকালে আমদানি কারণে।
তাই ভাইয়া। হ্যাঁ রে দাউল ইয়ে লিডার।
আজকে প্রচুর গরু আমদানি হয়েছে। এখানে একটা দেখেন ক্রোস। আসসালামু আলাইকুম কাকা, এটার বয়স কতদিন হবে? দেড় বছর?
বয়স হয়নি।
দেড় বছর, দেড় বছর পার হবে, দেড় বছর পার হচ্ছে। এটার দাম কত চাইলেন?
দাম হচ্ছে বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। আপনার বাড়ি গরু না ব্যবসার? ব্যবসার। কাস্টমার কত কি বলে? কাস্টমার কত বলে?
বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। আপনার টার্গেট ছোট করে বলেন তো কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি হাজার। দর্শক, বাষট্টি তেষট্টি দাম বলে, ওনার টার্গেট পঁয়ষট্টি হাজার। এই কাকার কাছে দুইটা দেশি বাচ্চা দেখতেছি, এই দুটা দেশি বাচ্চার দামটা জানানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম বাবা, এগুলোর বয়স কতদিন হবে?
একটা আছে দুই দাঁত আর একটা আছে এক দাঁত।
দাঁত হয়েছে না?
নতুন দাঁত দিচ্ছে।
ছোট ছোট গরু অথচ দাঁত হয়ে গেছে। দাম কত চাইলে? জোড়া
দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো জোড়া। কাস্টমার কত কি বলে?
জি,
কাস্টমার কত বলে?
কাস্টমার বলেছে দশ আট বারো, এর দিচ্ছে না।
দশ আট বারো। আপনার পনেরো পার, পনেরো পারের টার্গেট।
জি জি, পনেরো বারো বারো টার্গেট।
দর্শক একশো আট দশ বারো বলে, ওনার টার্গেট পনেরো হাজার।
আট দশ বলে।
দেশি বাচ্চা। এখানে একটা দেখেন শাহিওয়াল বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। তবে এর নাভিটা ফুলা লাগতেছে, নাভিতে মনে হয় কোনো সমস্যা হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, এর নাভি ফুলা নাকি? নাভি ফুলা না?
মোরালাই
এটা কি কোনো সমস্যা? এটার দাম কত চাইলে?
দাম ষাট পঁচপান্ন,
ষাট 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 পঁয়ষট্টি
চাওয়া
চাওয়া। কাস্টমার কত কি বলে?
আটচল্লিশ পঞ্চাশ,
আটচল্লিশ পঞ্চাশ। আজকের বাজারটা কেমন?
বাজার খারাপ।
বাজার খারাপ। আপনার টার্গেট কত? কত ছোট করে বলে দেন তো, কত হলে বিক্রি করবেন? বাহান্ন না? পঞ্চাশ আটচল্লিশ বলে, ওনার টার্গেট বাহান্ন হাজার। তবে বাচ্চাটা সুন্দর। এখানে একটা দেখেন দেশির সাথে দেশির সাথে ক্রস আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা বাচ্চাটার বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম।
এক বছর?
হ্যাঁ, এক বছর দুই মাস হচ্ছে।
এক বছর হবে বয়স? এক বছর দুই মাস। দাম কত চাইলেন?
দাম ষাট চাচ্ছি ভাই,
ষাট। কাস্টমার কত কি দেয়?
পঞ্চাশ।
পঞ্চাশ দেয়। আপনার টার্গেট পঁচপান্ন টার্গেট।
বাহান্ন। হ্যাঁ,
দর্শক পঞ্চাশ বাহান্ন দাম দেয়, ওনার টার্গেট পঁচপান্ন হাজার। ভাইয়ের কাছে দুইটা বাচ্চা দেখলাম, এই দুইটা বাচ্চার একটু দামটা জানার চেষ্টা করি। অনেক অনেক সুন্দর বাচ্চা, দুটা বাচ্চাই একই সমান, একই সাইজের বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, এগুলোর বয়স ছয় মাস করে তো পার হবে না?
পাঁচ হচ্ছে ছয় মাস ভাই।
পাঁচ থেকে ছয় মাস।
পিওর শাহিওয়াল ভাই, ওই বাচ্চা আমার।
দাম কত চাইলেন জোড়া?
জোড়া দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। দর্শক, ওনার কাছে সবসময় এই কোয়ালিটিরই ষাঁড় গরু থাকে। আপনারা এই হাটে আসলে ওনাকে পাবেন। সার হাটে আসলে এই হাটে সার হাটে আসলে ওনাকে পাবেন।
ফোন দিলেই পাবে, ফোন যোগাযোগ করলেই পাবে,
অনেক সুন্দর।
যোগাযোগ করলেই পাবে।
বেচা কিনা একবার ছোট করে বলে দেন তো, কত হলে বিক্রি?
পঁচিশ হলে বিক্রি হয়ে যাবে।
পঁচিশ হলে বিক্রি করবে না দর্শক, পঁচিশ হাজার হলে বিক্রি করবে। ওনার কাছে হাট সেরা গরুগুলো, এই হাটের সেরা গরুগুলো ওনার কাছেই পাবেন। আমি প্রতি হাট হাটে আসলে ওনার কাছ থেকে এই ধরনের গরুগুলোই দেখতে পাই। ওনার ওনার কাছে আরেকটা আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করি। লাল টকটকা। ভাই, এটা কত হলে ছাড়বেন? হ্যাঁ,
ওটা ওটা বিরাশি চাওয়া ভাই, বাহাত্তর হলে বিক্রি হবে, সত্তর হলে বেচবো।
বাহাত্তর হলে বিক্রি হবে, সত্তর হলে বিক্রি হবে। আজকের বাজারটা কি কম?
বাজারে খুব অবস্থা খারাপ ভাই, এলে করে পঁয়ষট্টি করে বেচছি, দাম করে একশো বিশ হাজার ষাট করে।
আমদানি বেশি হয়েছে দর্শক, আমদানি বেশি হয়েছে। তবে বাচ্চাগুলো সুন্দর। আপনারা
দুই ভাই ভাই এটা দুই ভাই একই।
এই হাটে এসে এ ধরনের গরু ক্রয় করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।